আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই আল্লাহর রহমতে ভালোই আছো। আজকে তোমাদের জন্য আয়োজন ক্লাস 3 গণিত বইয়ে তোমার হচ্ছে 41 নম্বর পেজে যে অঙ্কগুলো আছে তার সমাধান। আমি তোমাদের সাথে রয়েছি Abdullah Jabir Al Gazi, সহকারী শিক্ষক, Police Line School and College, Rangpur. আসো আমরা সমাধানগুলো দেখার চেষ্টা করি। তোমার 41 নম্বর পেজে 6 নম্বর প্রশ্নে বলা হয়েছে সিয়াম 1800 টাকা নিয়ে বাজারে গেল। তারপর হচ্ছে তোমার এখানে আর দেখো সে 720 টাকা চাল, 585 টাকা মাছ এবং 424 টাকা সবজি কিনলো। তার কাছে আর কত টাকা রইল? আসলে এটি আমরা সলভ করি। সমাধান, সিয়াম মোট যত টাকা খরচ করেছে, অর্থাৎ এখানে খরচ করেছে চাল কিনলো হচ্ছে 720 টাকার, মাছ কিনলো 585 টাকার এবং সবজি কিনলো 425 টাকা। তাহলে মোট যদি যখন বলা হয় মোট খরচ হয়েছে, অর্থাৎ মোট বোঝাতে তোমার কি করতে হবে, এই তিনটি যোগ করতে হবে। তাহলে যোগ করার পর কি মোট খরচ করলো, আমরা আসলে যোগ করি 5 আর 5 যোগ করলে হয় 10, 0 হাতে 1, 8 আর 2 হচ্ছে তোমার 10, আর 2 হচ্ছে তোমার 12, আর হাতের 101 13, 3 হাতে থেকে 1, 7 আর 1 8, 8 5 13, 13 আর 4 17। তাহলে মোট খরচ করলো কত তোমার 1730 টাকা। এখন সিয়াম বাজারে নিয়ে গিয়েছিল কত টাকা তোমার 1800 টাকা এবং মোট খরচ করলো তোমার 1730 টাকা। তাহলে অবশিষ্ট রইল, যদি আমরা অবশিষ্ট বের করতে চাই তাহলে কি করতে হবে, বিয়োগ, অর্থাৎ হাতে কত থাকলো বা অবশিষ্ট রইলো বা পার্থক্য নির্ণয় করতে গেলে তোমার কি করতে হয়, বিয়োগ। তাহলে দেখো 0 0 মিলে গেলে কত থাকে 0, 0 নিচে 3, অর্থাৎ আমাদের উপরে কি ধরতে হবে 10, 10 থেকে 3 গেলে থাকে 7। যেহেতু আমরা হাতে ধার নিয়েছি সেজন্য কি হবে, পরের সাথে সাথে 1 যোগ হবে, 8 আর 7 একে 8 8 মিলে গেলে 0, তারপর 1 1 মিলে গেলে 0, তাহলে অবশিষ্ট রইল কত তোমার 70 টাকা। তাহলে আমরা লিখবো সিয়ামের কাছে আরো 70 টাকা রইল। এখন দেখো তোমার 7 নাম্বার কোশ্চেন, বইয়ে তোমাকে 7 নম্বরে বলা হয়েছে একটি নার্সারিতে 950টি চারা গাছ ছিল। 950টি কি ছিল চারা গাছ, এর মধ্যে 532টি চারা বিক্রি করা হলো। ওই নার্সারিতে আরো 420টি নতুন চারা আনা হলো। এখন নার্সারিতে কতটি চারা আছে? আসলে সলভ করি। এখানে বলা হচ্ছে নার্সারিতে চারা গাছ ছিল কতটি, 950টি, বিক্রি করা হলো 532টি। তাহলে বিক্রির পর অবশিষ্ট রইল কি, মানে তোমাকে বিয়োগ করতে হবে। তাহলে 950 থেকে 532 বিয়োগ দেই, তাহলে দেখো 0 এখানে কি 2, তাহলে নিচে বড় আসছে উপরে কি ছোট, তার মানে কি এখানে শূন্যটাকে কি ধরতে হবে 10। 10 থেকে 2 গেলে কত থাকে 8, হাতে কি থাকে 1, 5 3, কিন্তু হাতে 1 ছিল মানে কি 3 1 4, 5 থেকে 4 বিয়োগ দিলে কত থাকে 1। আমরা যেহেতু কোনো ধার নেইনি তার মানে হাতে কোনো কিছু নেই। 9 থেকে 5 বিয়োগ দিলে থাকে 4, তা বিক্রি পাওয়া চারা অবশিষ্ট রইল 418টি। এখন নতুন চারা আনা হয়েছিল তা আনা হলো 420টি, অর্থাৎ দেখো তোমার এখানে বইয়ে তোমার বলা হচ্ছে কি নতুন চারা আনা হয়েছে কতটি তোমার 420টি। তাহলে নতুন চারা আনা হয়েছে 420টি। আর তোমার হচ্ছে এখানে হচ্ছে কি বিক্রির পর চারা রইলো 418টি। এই দুটো যদি আমি যোগ করি তাহলে কি নার্সারিতে মোট চারা বর্তমান সংখ্যা পাওয়া যাবে। তাহলে দুটো যোগ করো, 0 আর 8 যোগ করলে দেখা যায় 8, 2 আর 1 1 যোগ করলে 3, 4 4 যোগ করলে 8। নার্সারিতে মোট চারা আছে 838টি। উত্তর লিখবো আমরা নার্সারিতে এখন 838টি চারা আছে, অথবা আমরা লিখবো এখানে অতএব নার্সারিতে এখন 838টি চারা আছে, উত্তর 838টি। এখন আসো আমরা 8 নম্বরের প্রশ্নে আসি। 8 নম্বরে বলা হয়েছে রুমার 945 টাকা আছে আর রুমার থেকে আসার 215 টাকা কম আছে। তাহলে রুমার আছে 945 টাকা, রুমার থেকে আসার কম আছে কত 215 টাকা। তাদের টাকা একত্রে রাখলে ময়নার টাকা সমান হয়, ময়নার কত টাকা আছে? তো ময়নার কত টাকা আছে এটা আমরা বের করব। বন্ধুরা আসো সলভ করি। বন্ধুরা আমি যেহেতু রংপুর পুলিশ স্কুল অ্যান্ড কলেজে আছি, তোমাদের যদি টিউটোরিয়ালগুলো তো ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই কি করবে কমেন্টে অবশ্যই জানাবে। আর যদি যে কোনো প্রকার ম্যাথমেটিক্যাল প্রবলেম যদি তোমাদের সমস্যা হয় অবশ্যই নির্ভয়ে জানাবে। এবং যেহেতু টিচিং করা দরকার পড়লে তোমাদের কি বাসায় গিয়েও সুন্দরভাবে কি ম্যাথ করে দিয়ে আসা হবে, অথবা তোমরা চাইলে বাসায় এসেও করতে পারো। এখন দেখো রুমার কাছে আছে কি 945 টাকা, রুমার থেকে আসা কম আছে কত 215 টাকা। তাহলে কি এখানে আমরা বিয়োগ করলে কি আসার টাকাটা পেয়ে যাচ্ছি, অথবা আসার আছে কত তোমার বিয়োগ করলে 5 5 মিলে গেলে 0, 9 থেকে 1 গেলে কত থাকে 3, সরি 4 থেকে 1 গেলে কত থাকে 3, আর 9 থেকে 2 গেলে থাকে 7। আমরা কি জানি রুমার ও আশার টাকা একত্রে রাখলে কার টাকা সমান হবে ময়নার টাকা। একত্রে মানে কি যোগ করা। তাহলে আমরা কি রুমার টাকাটা লিখবো, রুমার আছে এত টাকা এবং আশার আছে 730 টাকা। এই দুটি আমি যোগ করলে কার টাকা পাবো ময়নার টাকা। তো ময়নার আছে যোগ করলে হচ্ছে 1675। দেখো আমরা যোগ করি 5 আর 0 যোগ করলে কত হচ্ছে 5, 4 আর 3 হচ্ছে 7, 9 আর 17 যোগ করলে হচ্ছে 16। অতএব কি ময়নার আছে 1675 টাকা। এখন দেখো 9 নম্বর প্রশ্নে বলা হয়েছে তিনটি সংখ্যার যোগফল 89,243, সেগুলোর মধ্যে দুটি সংখ্যা হচ্ছে একটা 24,776 ও আরেকটি হচ্ছে 32,084 হলে তৃতীয় সংখ্যাটি কত? দেখো এখানে কি তিনটি সংখ্যা যোগফল দেওয়া আছে, এখানে তোমার তিনটি সংখ্যা যোগফল দেওয়া আছে এবং দুটি সংখ্যা দেওয়া আছে। আমরা এখন কি করবো, দুটি সংখ্যা আগে যোগ করব। তাহলে প্রথম সংখ্যা হচ্ছে 24,576, দ্বিতীয় সংখ্যা হচ্ছে 32,084। এই দুটি যোগ করবো আমরা, থাকে দুটি সংখ্যার যোগফল যোগ করলে হচ্ছে কি 6 আর 4 যোগ করলে কত 0, হাতে কি 1, 7 8 7 15 আর 1 হচ্ছে কি 16, 6 হাতে 1, 5 আর হাতের 1 যোগ করলে হচ্ছে 6, হাতে নাই 4 আর 2 যোগ করলে হচ্ছে 6, হাতে নাই 3 আর 2 যোগ করলে হচ্ছে 5, অর্থাৎ দুটি সংখ্যার যোগফল 56,660। এখন দেখো তিনটি সংখ্যার যোগফল দেওয়া আছে 89,243 আর দুটি সংখ্যার যোগফল আমরা পেয়েছি 56,660। এই দুটি যদি আমরা বিয়োগ করি তাহলে তৃতীয় সংখ্যাটি পাওয়া যাবে। তাহলে বিয়োগ করলে আনসার আসতেছে তোমার 32,538। অর্থাৎ তৃতীয় সংখ্যাটি কত? 32,538। এখন দেখো 10 নম্বর অঙ্কে বলা হয়েছে ছেলের বয়স 15 বছর এবং মায়ের বয়স 48 বছর, 5 বছর পর তাদের মোট বয়স কত হবে? অর্থাৎ দেখো সমাধানে কি ছেলের বর্তমান বয়স দেওয়া আছে 15 বছর, তাহলে 5 বছর পর ছেলের বয়স কত হবে? তা তোমার প্রেজেন্ট বয়স দেওয়া আছে 15 বছর, তাহলে 5 বছর পর কি পরে বলতে বুঝেছে তোমাকে কি করতে হবে, যোগ করতে হবে, আর পূর্বে বললে মাইনাস করতে হইতো। যদি এখানে পরে বলছে তাহলে কি হচ্ছে 15 আর 5 যোগ করলে হচ্ছে 20 বছর। ঠিক একইভাবে মায়ের বর্তমান বয়স কত দেওয়া আছে তোমার 48, 5 বছর পর মায়ের বয়স হবে 48 আর 5 যোগ করলে হচ্ছে 53 বছর। তাহলে তোমার কোশ্চেন বলছে 5 বছর পর তাদের মোট বয়স কত হবে, তাহলে কি 5 বছর পর তাদের মোট বয়স হবে এই যে তোমার এই 20 আর এই 53 যোগ করলে হচ্ছে 73। উত্তর হচ্ছে 5 বছর পর তাদের মোট বয়স হচ্ছে 73 বছর। এরপর দেখো 11 নম্বরের প্রশ্ন বলা হয়েছে গীতা অপেক্ষা সীতার 490 টাকা বেশি আছে, তাহলে কি গীতা অপেক্ষা সীতার কত টাকা বেশি আছে? 490 টাকা। আবির অপেক্ষা গীতার 520 টাকা কম আছে, তাহলে আবির অপেক্ষা গীতার কত কম আছে? 520 টাকা। আবিরের কাছে 965 টাকা আছে, আবিরের কাছে কত আছে? 965 টাকা। গীতা ও সীতার কাছে কত টাকা আছে? আমার গীতা ও সীতার মোট কত টাকা আছে সেটা আমাদের বের করতে হবে, কত টাকা আছে। দেখো এখানে কি আছে, আবিরের কাছে ছিল বা আছে হচ্ছে 965 টাকা, আবির অপেক্ষা গীতার কম আছে 520 টাকা। তাহলে দেখো আবির অপেক্ষা গীতার কম আছে, তার মানে কি আমি এই দুটো বিয়োগ করলে কার টাকা পাবো? গীতার কাছে আছে। দুটো বিয়োগ করি, বিয়োগ করলে হচ্ছে কত? 445 টাকা। দেখো 5 নামলো এখানে, 5 0 বিয়োগ করলে 5, 6 থেকে 2 গেলে 4, 9 থেকে 5 গেলে 4। তো গীতার কাছে আছে কত তোমার? 445 টাকা। এবং গীতা অপেক্ষা সীতার কাছে বেশি আছে কত? তোমার হচ্ছে 490 টাকা। তাহলে তোমার সীতার আছে কি, মানে এই দুটো যোগ করলে পাচ্ছি সীতার আছে কত, তাহলে যোগ করার পর অ্যান্সার আসতেছে 935 টাকা। আসলে আমরা যোগ করি 5 আর 0 যোগ করলে হচ্ছে 5, 4 আর 9 যোগ করলে হচ্ছে 13, 13 3 হাতে 1, 4 4 8 আর 1 হচ্ছে 9, অর্থাৎ 935 টাকা। তাহলে গীতা ও সীতার কাছে যথাক্রমে আছে 435 টাকা ও 935 টাকা। এরপর আসো 12 নম্বর অঙ্কে। তোমার 12 নম্বর অঙ্কে এখানে বলা হয়েছে দেখো রাজীবের মায়ের কাছে কত হচ্ছে তোমার ৫,৫৮০ টাকা ছিল। বাজারে যাওয়ার আগে তিনি রাজীবের বাবার কাছ থেকে আরো ৩,৪০০ টাকা নিলেন। কেনাকাটায় তিনি ৭,৮৩০ টাকা ব্যয় করলেন। তার কাছে এখন কত টাকা অবশিষ্ট আছে? অর্থাৎ রাজীবের মায়ের কাছে এখন কত অবশিষ্ট আছে? তাহলে রাজীবের মায়ের কাছে ছিল কত? ৫,৫৩৮ টাকা। আর রাজীবের বাবার কাছ থেকে নিল হচ্ছে ৩,৪০০ টাকা। এই দুটো যোগ করলে কি রাজীবের মায়ের কাছে মোট টাকা হবে। তাহলে দুটো যোগ করলে হচ্ছে তোমার কত? ৯,০০০ টাকা। দেখো 0 0 নামলো, ৮ আর ২ ১০, হাতে থাকে ১, ৫ ৪, হাতের ১ হচ্ছে ১০, ৫ ৫ ১০, হাতে ১, ৫ আর ৩ হচ্ছে ৮, আর হাতের ১ মিলে হচ্ছে ৯। রাজীবের মায়ের কাছে মোট আছে কি ৯,০০০ টাকা। কেনাকাটার জন্য ব্যয় করলো কত? ৭,৮৩০ টাকা। এখন কি হচ্ছে তোমার কত টাকা অবশিষ্ট আছে? অবশিষ্ট আছে মানে কি তোমাকে বিয়োগ করতে হবে। তাহলে বিয়োগ করলে হচ্ছে ১,১৭০ টাকা বা ১,১৭০ টাকা। রাজীবের মায়ের কাছে এখন কত আছে? ১,১৭০ টাকা। এরপর দেখো আমরা ১৩ নম্বর প্রশ্নটি দেখব। ১৩ নম্বর প্রশ্নে তোমাকে বলা হয়েছে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার জন্য তোমার কত টাকা প্রয়োজন? ১২,০০০ টাকার প্রয়োজন। সরকারি অনুদান হিসাবে ৫,৫৫০ টাকা এবং বিদ্যালয় তহবিল থেকে ৩,৭০০ টাকা দেওয়া হয়েছে। প্রতিযোগিতাটি করার জন্য আর কত টাকা প্রয়োজন? বন্ধুরা, তোমরা প্রিয় শিক্ষার্থীরা, তোমরা একটু নিজেরাই নিজের অঙ্কটি করার একটু চেষ্টা করো। দেখো তোমাকে কি বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার জন্য তোমার প্রয়োজন হচ্ছে ১২,০০০ টাকা। সরকারি অনুদান দিয়েছে তোমার ১ টাকা এবং বিদ্যালয় তহবিল থেকে দিয়েছে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা। এখন প্রতিযোগিতাটি করার জন্য আরো এক্সট্রা কত টাকা প্রয়োজন? তাহলে আমাকে কি করতে হবে? প্রথমে এই যে সরকারি অনুদান এবং বিদ্যালয় তহবিল টাকাটা যোগ করতে হবে। যোগ করে আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার যে টাকাটা দেওয়া আছে সেটা থেকে আমাদের বিয়োগ করতে হবে। বিয়োগ করলে আমাদের অতিরিক্ত টাকাটি কত লাগে সেটা আমরা জানতে পারবো। আসলে সলভ করি। দেখুন কি সরকারি অনুদান হিসেবে দেওয়া আছে কত? ৫,৫০০ টাকা। বিদ্যালয় তহবিল থেকে দেওয়া আছে ৩,৭০০ টাকা। দুটো যোগ করলে হচ্ছে ৯,২০০ টাকা। আর বার্ষিক প্রতিযোগিতার জন্য প্রয়োজন ১২,০০০ টাকা। এখন কি মোট দেওয়া হয়েছে ৯,২২০ টাকা, সরি ৯,২০০ টাকা। তাহলে আরো অতিরিক্ত প্রয়োজন কত? তোমার এই ১২,০০০ থেকে ৯,২২০ বিয়োগ দিলে আমাদের থাকে ২,৮০০ টাকা। তো ২,৮০০ টাকা আমাদের আরো অতিরিক্ত প্রয়োজন। আশা করি তোমরা বিয়োগটি পারবে। এবং তোমার লাস্ট অঙ্কটি দেখো কি বলেছে, রতন তোমার হচ্ছে ৮৫ টাকা দিয়ে একটি মোটরসাইকেল কিনলেন। মোটরসাইকেলটি রেজিস্ট্রেশন বাবদ ২,৫০০ টাকা ও মেরামত বাবদ ১,২০০ টাকা খরচ হলো। এখন সে যদি মোটরসাইকেলটি ৯৮,০০০ টাকায় বিক্রি করে তাহলে তার মোট কত টাকা লাভ হবে?
তাহলে কিনছে একটা নির্দিষ্ট টাকা দিয়ে, তাহলে রেজিস্ট্রেশন বাবদ একটা খরচ হয়েছে, মেরামত বাবদ খরচ হয়েছে, অর্থাৎ আমাদের এই তিনটে যোগ করতে হবে। যোগ করে এই যে মোটরসাইকেল যে বিক্রি করছে এর এখান থেকে বিয়োগ দিলে আমরা কি পাবো, তার কত টাকা লাভ হয়েছে সেটি আমরা জানতে পারবো। আসলে সলভ করি। তো দেখো কথা মতো যেটা আগে বলা হলো, রতন মোটরসাইকেল কিনলো ৮৫,০০০ টাকায়, রেজিস্ট্রেশন ফি বাবদ খরচ হচ্ছে ২৫০০ টাকা, মেরামত বাবদ খরচ হচ্ছে ১২০০ টাকা। তিনটি যোগ করলে আমরা পাচ্ছি মোটরসাইকেলের মোট খরচ। তাহলে খরচ হচ্ছে ৮৮,৭০০ টাকা। অর্থাৎ তোমরা হয়তো যোগটা পারবে, তাও একটু করেছি, 3 0 যোগ করলে 0, আবার 3 0 যোগ করলে হচ্ছে 0, তারপর হচ্ছে 5 আর 2 যোগ করলে হচ্ছে কত তোমার 7, 5 2 7 1 8, আর এই 8 এখানে নামলো। তাহলে মোটরসাইকেল বিক্রি করেছে সে ৯৮,০০০ টাকায়, মোটরসাইকেল বাবদ মোট খরচ হয়েছে ৮৮,৭০০ টাকা। এখন তাহলে লাভ বের করবো আমরা। লাভ বের করতে গেলে কি করতে হবে, তোমাকে এই দুটি থেকে কি করতে হবে, মাইনাস দিতে হবে। মাইনাস দিলে আছে ৯,৩০০ টাকা। তাহলে রতনের মোট লাভ হয়েছে ৯,৩০০ টাকা। বন্ধুরা এই ছিল মূলত আমাদের ৪১ নম্বর পেজের অঙ্কগুলোর সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ। এখন যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।